আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। তো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিই। এখানে ১ নম্বরে দেওয়া আছে স্টোর কিপার, পদের সংখ্যা হচ্ছে 13টি, বেতন গ্রেড হচ্ছে 14। তো এই পদে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের পরীক্ষায় সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 2 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে মোটর মেকানিক, পদের সংখ্যা হচ্ছে 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে যেটা আছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা হচ্ছে 3টি, গ্রেড হচ্ছে 16। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 3-এ উল্লেখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 4 নম্বরে যেটি আছে অডিও ভিজুয়াল অপারেটর, পদের সংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অডিও ভিজুয়াল মেশিন অপারেটর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। 5 নম্বরে যেটি আছে পাম্প অপারেটর, পদের সংখ্যা হচ্ছে 1টি, বেতন গ্রেড হচ্ছে 16। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ইলেকট্রিক বা মেকানিক বিষয়ে 6 মাসের সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। 6 নম্বরে আছে যেটি সেটা হচ্ছে রিসিপশনিস্ট, পদের সংখ্যা হচ্ছে 1টি, 9300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক অথবা এইচএসসি সমান এবং কম্পিউটার এমএস ওয়ার্ডে দক্ষতা থাকতে হবে। 7 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে গ্রন্থাগার সহকারী, পদের সংখ্যা হচ্ছে 1টি, কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং 8 নম্বর যেটা আছে সেটা হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে 44টি। তো এখানে অনেকগুলো পদ, গ্রেড হচ্ছে 20। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো আবেদনের নিয়মাবলীগুলো একটু দেখে নেই। এখানে বলা হয়েছে যে আবেদনের জন্য আবেদনকারীর বয়স 1 আগস্ট 2025 তারিখে 18 বছর থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছে তাদেরকে কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে বলা হয়েছে। তো এবং মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম প্রিন্ট 2 কপি পাসপোর্ট সাইজ ছবি সনদপত্র সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এটা হলো মৌখিক পরীক্ষার ক্ষেত্রে। তো এটা পরবর্তীতে আরো ভিডিও আসবে। তো চলুন দেখি এটা আবেদনটি। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ হচ্ছে 28 আগস্ট 2025 10টা থেকে। এই নিয়োগ বিজ্ঞপ্তি চলবে 18 সেপ্টেম্বর 2025 বিকেল 5টা পর্যন্ত। তো যারা আবেদন করতে চান আজকে হচ্ছে 4 সেপ্টেম্বর, 18 সেপ্টেম্বরের ভিতরে আবেদন করতে হবে। তো এখানে ছবি এবং স্বাক্ষরের সাইজ দেওয়া আছে 300 বাই 80 হচ্ছে স্বাক্ষর আর ছবি হচ্ছে 300 300 পিক্সেল। তো যেহেতু আবেদনটি চলতেছে এবং আবেদনের জন্য পেমেন্ট হচ্ছে 100 টাকা will be charge application fee, 50 টাকা ফি এর জন্য SMS format 16222 DNC space user ID, এগুলো কিছু দেখার দরকার নেই, আমরা সরাসরি আবেদনটি দেখবো। চলেন প্রথমে যাবো dnc.teletalk.com.bd, dnc.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আমরা দেখে আসি। তো dnc.teletalk.com.bd এখানে সার্চ করার পর দেখেন ওয়েবসাইটটি চলে আসছে, ভিতরে প্রবেশ করছি।
এই যেখানে সার্কুলার দুটি দেখানো হচ্ছে, 26/8/2025, 6/8/2025। তার মানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণে দুইটি সার্কুলার চলছে বর্তমানে। তো আমরা এটিতে ক্লিক করলাম, উপরেরটাতে, উপরে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দেখি কি আসে। নেক্সট, এই যে আপনারা যেটি দেখছিলেন store keeper, motor mechanic, office assistant. তো আমি অফিস অ্যাসিস্ট্যান্টেরটা দেখাচ্ছি আপনাদের। নেক্সটে ক্লিক করলাম। এখানে বলা হয়েছে পোস্ট হচ্ছে অফিস সহায়ক এবং আপনি অল জবস তাদের মেম্বার কিনা, না আমি তাদের মেম্বার না। নেক্সটে ক্লিক করলাম। তো এখানে আবেদনকারীর নাম ইংরেজিতে, বাংলায়, আবার বাবার নাম সবকিছু দেওয়ার পরে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান অ্যাড্রেস দিবেন। দেওয়ার পরে আবেদনটি সাবমিট করে ফেলবেন। যদি এক্সপিরিয়েন্স প্রয়োজন হয়, যদি থাকে তাহলে এখানে টিক মার্ক দিবেন। দেওয়ার পরে এখানে অ্যাড মোর, যদি আপনার একাধিক এক্সপিরিয়েন্স থাকে এখানে সিলেক্ট করবেন এবং তারপরে অ্যাড মোরে ক্লিক করবেন, তারপরে সাবমিট করবেন। পরবর্তীতে ছবির অপশন আসবে, তখন ছবি আপলোড করে দেবেন। তো এই ছিল বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো সমস্যা হয় আবেদন ক্ষেত্রে আমাদের কমেন্টে জানাবেন, অথবা আমরা ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগ করতে পারেন। আর আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন, আমরা অনলাইনে আবেদন করে থাকি খুব স্বল্প মূল্যে। আমরা যা নিজে যারা চাকরির জন্য বিভিন্ন সময় আবেদন করেন তাদের হাতে টাকা খুব একটা বেশি থাকে না, সেজন্য আপনাদের জন্য খুবই একদম কম দাম রাখা হবে, বিশেষ করে যেগুলো না রাখলে হয় সেই পরিমাণ টাকা রাখা হবে। তো আপনারা যোগাযোগ করতে পারেন আবেদন করার জন্য, বা যদি কারো বেশি প্রবলেম থাকে টাকা দিতে পারতেছেন না আবেদন করার, তাদের জন্য সমস্যা নেই, বলবেন আমরা এমনিতেই করে দেবো। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।